আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচ্ছা, কে না চায় একটা সুন্দর এবং গ্লোয়িং স্কিন পেতে? আমার মনে হয় ইন this whole world এমন কোনো মানুষ পাওয়া যাবে না, সেটা ছেলে হোক কিংবা মেয়ে, যে চায় না তার একটা সুন্দর এবং হেলদি স্কিন হবে। কিন্তু বর্তমান পৃথিবীতে বায়ু দূষণের কারণে এবং খাবারে অনেক অনেক ফরমালিন যুক্ত হওয়ার কারণে আমাদের স্কিন প্রতিনিয়ত ডাল হয়ে যাচ্ছে। এই ডালনেস দূর করতে আমাদের দৌড়াতে হচ্ছে পার্লারে কিংবা এক্সপেন্সিভ স্কিন কেয়ার প্রোডাক্টের দিকে। কিন্তু এই expensive skin care product use করা এবং রেগুলার বেসিসে পার্লারে যাওয়া আমাদের সবার পক্ষে সম্ভব নয়। তাহলে উপায় কি এখন? যাদের সামর্থ্য নেই তারা কি এই ডালনেস নিয়েই বসে থাকবে? তারা কি কোনো উপায় অবলম্বন করবে না? তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটা। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য মাস্ট টু ওয়াচ একটা ভিডিও। তো চলুন আজকের ভিডিওটা শুরু করে দেই যে আমাদের স্কিনকে ডালমুক্ত করে আমরা ঘরে বসে একদম জিরো টাকায় কি করতে পারি। সেটা হলো রেগুলার আইস ম্যাসেজিং। আমরা যদি প্রতিদিন আমাদের মুখে বরফ বা আইস ব্যবহার করি তাহলে আমরা পেতে পারি একটা সুন্দর, ক্লিয়ার এবং গ্লোয়িং স্কিন, যেটা ব্যবহার করা খুবই ইজি এবং আপনি খুবই অল্প টাকায় এই জিনিসটাকে ম্যানেজ করে ফেলতে পারবেন। এখন বাজারে অনেক বেশি একটা প্রোডাক্টের দেখা মিলতেছে, সেটা হলো আইস রোলার। এই আইস রোলার ব্যবহার করে আপনি স্কিনে খুব সহজেই বরফ ঘষতে পারবেন এবং পেতে পারবেন একটা রেডিয়েন্ট স্কিন। তো চলুন আজকের ভিডিওতে আমি বলবো যে এই বরফ আপনি প্রতিদিন কখন ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন এবং এই আইস বা বরফ কিভাবে আপনার স্কিনটাকে গ্লোয়িং এবং রেডিয়েন্ট করে তুলবে। আইস বা বরফ ব্যবহারের বেনিফিট নাম্বার 1, আপনি যখন মুখে আপনার স্কিনে বরফ ব্যবহার করবেন তখন আপনার ফেসের ব্লাড ভেসেলগুলো একদম সংকুচিত হয়ে যাবে, যার ফলে এর ব্লাড সাপ্লাই অনেক বেশি কমে যাবে। এরপরে যখন আপনার বরফ ব্যবহার করা শেষ, তার কিছুক্ষণ পরেই আপনার স্কিন যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন আপনার ব্লাড ভেসেলগুলো একদম প্রসারিত হয়ে যাবে, অর্থাৎ ব্লাড ভেসেলগুলো ডাইলেট হয়ে যাবে। তো আপনার ব্লাড ভেসেলগুলো যখন ডাইলেট হয়ে যাবে তখন এই ব্লাড ভেসেলের মধ্য দিয়ে আগের তুলনায় অনেক বেশি রক্ত চলাচল করতে থাকবে। আর এই যে অনেক বেশি রক্ত চলাচল করার কারণে আপনার স্কিন অনেক বেশি অক্সিজেন সাপ্লাই পাবে এবং এই অক্সিজেন সাপ্লাইয়ের মাধ্যমে আপনার স্কিন অনেক বেশি নিউট্রিশন পাবে। আপনার স্কিন যখন অতিরিক্ত পরিমাণে বা অনেক বেশি অক্সিজেন সাপ্লাই পাবে এবং নিউট্রিশন সাপ্লাই পাবে তখন আপনার স্কিন অটোমেটিক্যালি রেডিয়েন্ট এবং গ্লোয়িং হয়ে উঠবে। এটা ছিল বরফ ব্যবহারের বেনিফিট নাম্বার 1। এরপরে আমরা বরফ ব্যবহারের বেনিফিট নাম্বার 2-তে চলে যাই। সেটা হলো এই বরফ ব্যবহারের কারণে আপনার মুখে পিম্পল উঠা একদম কমে যাবে এবং পিম্পল উঠার কারণে আপনার মুখে যে রেডনেস দেখা দিবে বা লাল লাল স্পট দেখা যাবে, এই বরফ ব্যবহারের কারণে আপনার সেই অ্যাকনি এবং রেড স্পট একদম দূর হয়ে যাবে। আপনি যখন আপনার মুখে বরফ ব্যবহার করবেন তখন আপনার মুখে সেবাম প্রোডাকশন একদম কমে যাবে। এই সেবামটা কি? সেবাম হলো এক ধরনের তৈলাক্ত পদার্থ যেটা সেবাসিয়াস গ্ল্যান্ড থেকে প্রডিউস হয়। আপনারা অনেকেই বলে থাকেন আমার ত্বক হলো তৈলাক্ত, আবার অনেকে বলেন আমার ত্বক হলো ড্রাই। এই যে আপনারা যে বলেন আমার ত্বক হলো তৈলাক্ত, আপনার মুখে এই তৈলাক্ততা ভাব দেখা দেয় সেবাসিয়াস গ্ল্যান্ডের সেবামের কারণে। আপনার সেবাসিয়াস গ্ল্যান্ড যখন অতিরিক্ত সেবাম প্রোডাকশন করে, অর্থাৎ তেল প্রোডাকশন করে, তখন আপনার ফেসে অতিরিক্ত তেল দেখা যায়, আর এই অতিরিক্ত তেলের কারণেই আপনার মুখে অ্যাকনি বা পিম্পল উঠে থাকে। তাই আপনি যদি নিয়মিত বরফ ব্যবহার করেন আপনার মুখের এই তৈলাক্ত ভাব কমে যাবে, যার ফলে পিম্পল উঠাও অনেক বেশি কমে যাবে। এটা ছিল বেনিফিট নাম্বার 2। এখন আমরা বেনিফিট নাম্বার 3-তে চলে যাব। সেটা হলো আপনি যখন প্রতিদিন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুবেন তখন দেখবেন যে আপনার মুখের যে পোর্সগুলো আছে, অর্থাৎ ছিদ্রগুলো আছে, সেগুলো অনেক বড় হয়ে যাবে। তার মানে পোর্সের মুখগুলো একদম খুলে যাবে, বড় হয়ে যাবে। আপনি যদি ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে মুখে বরফ ব্যবহার করেন তাহলে আপনার এই ছিদ্রগুলোর মুখ একদম ছোট হয়ে যাবে এবং বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনার এই পোর্স বা ছিদ্রগুলোতে ময়লা জমে থাকতে পারবে না এবং যার ফলে আপনি পাবেন একটা ক্লিয়ার স্কিন। এটা ছিল বেনিফিট নাম্বার 3। এখন আমরা চলে যাব বেনিফিট নাম্বার 4-এ। সেটা হলো আমরা প্রতিদিন কিছু না কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেই থাকি। তো আপনি যদি কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করার আগে আপনার মুখে একটু বরফ ঘষে নেন তাহলে আপনার সেই স্কিন কেয়ার প্রোডাক্টটা খুব ভালোভাবে আপনার স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। কারণ হলো আপনি যখন আপনার স্কিনে বরফ ব্যবহার করবেন ফলে আপনার স্কিনের পারমিয়াবিলিটি বেড়ে যাবে, অর্থাৎ আপনার স্কিনের ভেদ্যতা বেড়ে যাবে, যার মানে হলো আপনার স্কিনে যে কোনো কিছু ব্যবহার করলে সেটা খুব সহজেই স্কিনের ইন্টারনাল স্পেসে চলে যাবে। তাই আপনি যদি স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহারের পূর্বে বরফ ব্যবহার করেন তখন আপনার স্কিনের পারমিয়াবিলিটি বেড়ে যাবে এবং আপনার স্কিন কেয়ার প্রোডাক্টটা একদম ভিতরে চলে যাবে এবং খুব ভালোভাবে কাজ করবে, যার ফলে আপনি পেতে পারেন একটা হেলদি এবং গ্লোয়িং স্কিন। এটা গেল বেনিফিট নাম্বার 4। এরপরে আমরা চলে আসি বেনিফিট নাম্বার 5-এ। সেটা হলো অনেক সময় বয়সের কারণে বা স্ট্রেসের কারণে আমাদের মুখে ভাঁজ পড়ে, যেটাকে বলা হয় রিঙ্কেলস। আপনি যদি এই ভাঁজ বা রিঙ্কেলস দূর করতে চান তাহলে বরফ ব্যবহার আপনার জন্য একদম যথার্থ। আপনি যদি রেগুলার বরফ ব্যবহার করেন তাহলে আপনি এই স্কিনের ভাঁজ থেকে পরিত্রাণ পেতে পারবেন।
এরপরে বেনিফিট নাম্বার 6, সেটা হলো আপনি অনেক সময় খেয়াল করলে দেখবেন যে আপনার চোখের নিচে ফোলা ফোলা ভাব দেখা যাচ্ছে। আপনি যদি চোখের নিচের এই ফোলা ফোলা ভাব কমাতে চান তাহলে আপনাকে এক টুকরো বরফ সার্কুলার মোশনে গোল করে আপনার চোখের আশেপাশে ঘোরাতে হবে। এর ফলে আপনার চোখের নিচের ফোলা ফোলা ভাব কমে যাবে এবং চোখটা নর্মাল হয়ে যাবে। এগুলো ছিল বরফ ব্যবহারের।